হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর কটনের মধ্যে এরকম একটা প্রিমিয়াম লুকের ড্রেস দিব। যেসব ড্রেস হচ্ছে বাইশশো তেইশশো টাকাও কিন্তু চাইতে পারতাম, কিন্তু সেখানে এত টাকা আপনাদেরকে চাইবো না। যেখানে দিব আপনাদেরকে প্রিমিয়াম লুকের ড্রেস দিব হচ্ছে আপনাদেরকে একদম প্রাইজের দিক থেকে একেবারে খুবই কম প্রাইজে দিব এক একটা প্রোডাক্ট, যেটা একদম বলা যায় হোলসেল প্রাইজে। ছয়টা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এক একটা কালার মানে জাস্ট ড্রেস নিবেন আর মানে হচ্ছে আপনি জিতবেন, কারণ যেহেতু কাজের কোয়ালিটি এবং হচ্ছে কালারগুলি একদম সুপার I soothing colour, ছয়টা কালারই যার যেটা ভালো লাগবে এটা ডিরেক্টলি আপনারা শোরুম থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন, অথবা হচ্ছে অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারেন। এবং যেখানে ড্রেসের কাজের কোয়ালিটি এবং কাজের এত সুন্দর ফিনিশিং, মানে এগুলি বাইশশো তেইশশো টাকাও কিন্তু আপনাদের কাছে চাওয়া যেত, কিন্তু DressBon অলওয়েজ ট্রাই করে আপনাদের জন্য একটু বেস্ট কিছু প্রোডাক্ট এবং কোয়ালিটি কিছু প্রোডাক্ট, যেটা আপনারা একবার পারচেস করবেন মানে হচ্ছে সারা বছরই কিন্তু ড্রেসবনের প্রতি আলাদা একটা কনফিডেন্ট আপনাদের কাজ করবে। আর এটা অল ওভার বডিতে যা দেখেন এগুলি সুন্দর একটা গুছানো কাজ, ফুলি এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু ওয়াটার কালার সিকোয়েন্স থাকবে। প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম স্টিচ করা পাবেন। এটা দামানটা থাকবে, ফুলি বোরিংয়ের কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকবে, মাল্টি সুতোর কাজ। এটা ফুলি ফ্রন্ট সাইডটা থাকবে, এটা বডিটা পাবেন কনফার্ম ফিফটি ফোর এবং হচ্ছে লংটা পাবেন কনফার্ম ফিফটি সিক্স পর্যন্ত লং মেকশিওর করতে পারবেন, সরি ফর্টি সিক্স, বডি পাবেন কনফার্ম ফিফটি ফোর। আর এটা হচ্ছে হাতাটা থাকবে, এখানে হাতায় সুন্দর একটা বর্ডার প্যানেলে কাজ করা পাবেন। এটা যা দেখেন একদম সুন্দর করে কিন্তু এরকম মিশানো এমব্রয়ডারি কাজ, তাও মাল্টি সুতোর কাজ। আর প্রত্যেকটা সালোয়ারও কিন্তু এরকম কালার ম্যাচ করা পাবেন, আড়াই গজ থাকবে, সালোয়ারও কিন্তু সুন্দর বর্ডার প্যানেলে কাজ পাবেন। এখানেও কিন্তু বোরিংয়ের কাজ উইথ মাল্টি সুতোর কাজ। আর ফুললি দোপাট্টাটা হচ্ছে বোরিং করা পাবেন, এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন। মানে জাস্ট এগুলি পারচেস করবেন, আপনার ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ DressBon পছন্দশীল প্রোডাক্টটাই কিন্তু আপনাদেরকে দেয় রিজনেবল বাজেটে। মার্কেট যাচাই করার সুযোগ আছে আপনার। এসব ড্রেস দু হাজার বাইশশো তেইশশো টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না।
ক্রিম কালার, বালি কালার।
আমরা বারবার বলি DressBon যা দেবে ইনশাল্লাহ আপনাকে কোয়ালিটি ফুল ড্রেস দিবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন কাজ করবে। প্রত্যেকটা ড্রেসের কালারগুলিও কিন্তু একদম I soothing colour, আর এগুলি কাপড়গুলি কিন্তু খুবই সফট, খুবই মোলায়েম। জাস্ট সালোয়ার এবং হচ্ছে দোপাট্টা এবং বডি ফেব্রিক যা আছে সেম কালারে পাবেন। এটা সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দেখেন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কালার ম্যাচ করা থাকবে। পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম চমৎকার একটা বোরিং ডিজাইনে কাজ করা থাকবে। দুপাশে বর্ডারে যা দেখেন, এই যে এখানে যে কাজগুলি দেখেন এগুলি সব কিন্তু বোরিং করা, সেলফ সুতো উইথ মাল্টি কালার সুতো, সাথে কাটওয়ার্ক এবং সাথে হচ্ছে ওয়াটার কালার সিকোয়েন্স। এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস বলা যায় যে এগুলি হোলসেল বাজেটে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। আমরা বারবার বলি যে আপনি যেখান থেকেই পারচেস করেন নিশ্চয়ই ড্রেসের কোয়ালিটি দেখবেন, DressBon ড্রেসের সাথে ম্যাচিং করে নেবেন যে কোয়ালিটিটা DressBon কি দিচ্ছে এবং প্রাইসটা আপনাকে রিজনেবল বাজেটে দিচ্ছে কিনা। এটা দেখেন, এটারও কালারটা খুবই সুন্দর, অল ওভার যা দেখেন সব বোরিং করা থাকবে, এগুলি সব মাল্টি কালার সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। কারণ এগুলি শোরুমে যারা স্পেশালি আসবেন, মানে আমার মনে হয় যে এক একজনের তিনটা চারটা কালার করে কিন্তু পছন্দ হওয়ার মতো ড্রেস, কারণ এগুলি না হয়ে উপায় নেই। কারণ যে কাজের কোয়ালিটি দিচ্ছি, যে ফিনিশিং দিচ্ছি কাপড়ের, এটা হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটারই কালার গ্যারান্টি পাচ্ছেন। সাথে তো এমব্রয়ডারি যে কাজগুলি, এগুলি একেবারে মিহি কাজ, মানে এতটা সুন্দর, মানে গুছানো কাজের ড্রেস। এটা সালোয়ারটা, সালোয়ারের নিচে এরকম সুন্দর একটা বর্ডার প্যানেল করা থাকবে, আর যা আছে সেম টু সেম কাজ পাবেন প্রত্যেকটা ড্রেসে দোপাট্টায়। এবং কালারগুলি কিন্তু একদম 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 খুবই চমৎকার কালার এবং চোখে লাগার মতো ড্রেস, অল ওভার বডিতে কাজ এবং গুছানো কাজ। এটা দেখেন, এটা হচ্ছে জাস্ট অনিয়ন শেডের মধ্যে পাবেন। এগুলি পুরোটাই কিন্তু একদম সুন্দর একদম কালার কম্বিনেশন করে কাজ পাবেন, একদম হচ্ছে মিহি এমব্রয়ডারি, একটা সুতোও কিন্তু এখান থেকে উঠবে না। এত সুন্দর ড্রেস দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস হচ্ছে গ্যারান্টি করা থাকতেছে, কোয়ালিটি গ্যারান্টেড। সো আপনি পারচেস করবেন মানে হচ্ছে পাঁচশো টাকা জিতে যাবেন। জাস্ট মার্কেট যাচাই করবেন। আমরা DressBon শুধু কথা দিয়ে নয়, আপনাকে সুন্দর কিছু কোয়ালিটিফুল ড্রেস দিয়ে কিন্তু আপনাকে মন ভরে দিতে চায়। আর এটা দেখেন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সাইজে অনেক বড় থাকবে, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। আর এটা হচ্ছে লাস্ট কালার, যেটা হচ্ছে ডিপ মিষ্টি কালারের মধ্যে পাবেন। এটাও সুন্দর একটা কালার। দেখেন কাজগুলি দেখবেন, মানে কোয়ালিটি ছাড়া কোনো কথা হবে না। কোয়ালিটি আছে মানে হচ্ছে ড্রেস পারচেস করবেন। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গায় থেকে এগুলি পাবেন। আর যারা স্পেশালি অনলাইনে নেবেন অথবা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন, প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু আপনি একদম দেখে শুনে সুন্দর করে কিন্তু রাখতে পারবেন। এত এত সুন্দর ড্রেস পুরো বাংলাদেশ ব্যাপী আমরা কিন্তু হোম ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন, চাইলে শোরুম থেকেও আপনারা ডিরেক্টলি এসে নিতে পারেন এই সুন্দর ডিজাইনগুলি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।